হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সোমবার, সকাল এখন ছটা পনেরো। আজকে তিনজনের জন্যই ব্রেকফাস্টে বানাচ্ছি ম্যাঙ্গো ওটস স্মুদি। ছেলে আজ এটা খেয়েই স্কুলে যাবে, আর ওর চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমরাও যাব ওর স্কুলেই। আজকে ওর স্কুলে একটা ফান অ্যাক্টিভিটিস আছে, তো সেখানে non-firecookingএ করতে হবে অথবা ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে ক্রাফট বানাতে হবে। এই দুটো অ্যাক্টিভিটিসের মধ্যে যে কোনো একটাই বাবা মার সঙ্গে তার বাচ্চা পার্টিসিপেট করবে। তো আমার কাছে এই কুকিংটাই সহজ মনে হয়েছে, সেজন্য আমরা কুকিংটাই বেছে নিয়েছি। তো আমি এখানে সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টস রেডি করে রেখেছি। কালকে রাতের থেকেই আমি অনেক কিছুই গুছিয়ে রেখেছিলাম। আজকে সকালে কেবল ওই পেঁয়াজ, টমেটো, তারপর এইসব টুকটাক জিনিসগুলো প্যাক করেছি। আমি আজকে ওই স্কুলে বানাবো প্রোটিন স্যালাড, কারণ বলেছে যে স্ন্যাক্সটা হেলদি হতে হবে আর নন ফায়ার হতে হবে। তো আমি দেখলাম নন ফায়ার আইটেমের মধ্যে বেশিরভাগই সবাই ব্রেডটাই চুজ করে। এবার ব্রেডের মধ্যে বিভিন্ন রকম স্যান্ডউইচ বা এটা ওটা হয়তো কেউ করে থাকবে। তো আমার কাছে দুটো অপশান আমি ঠিক করে রেখেছিলাম, সেটা হচ্ছে একটা হচ্ছে প্রোটিন স্যালাড আর একটা হচ্ছে ঝালমুড়ি। কিন্তু আবার ঝালমুড়িটা আমি এই জন্য করলাম না, কারণ অনেক বাচ্চারাই মুড়ি খেতে চায় না। তো সেই জন্য ভাবলাম এই প্রোটিন স্যালাডটাই সেফ হবে। এখানে সেদ্ধ করা কাবলি ছোলা, তারপরে স্প্রাউট করে নিয়েছি ওই সবুজ মুগ ডালটাকে, তার সঙ্গে নিয়েছি পনির, আর আছে কিছু ভেজিটেবলস যেমন টমেটো, শসা, পেঁয়াজ, গাজর, ধনেপাতা, লেবু নিয়েছি, তারপর চাট মশলা, দু রকমের সল্ট আছে, রক সল্ট আর নর্মাল সল্ট। এখন আমরা স্কুলে চলে এসেছি, কিন্তু স্কুলের ভেতরের অ্যাক্টিভিটিস বাইরে প্রকাশ করাটা ঠিক নয়। আবার স্কুল থেকেও কিছু রেস্ট্রিকশনসও থাকে, তো সেটা আমাদের মেনে চলা উচিত। তাই এটুকুই দেখাতে পারলাম। প্রোটিন স্যালাডটা এরকম দেখতে হয়েছিল। যাই হোক, আমরা ভীষণ এনজয় করেছি, তার সাথে সাথে বাচ্চারাও ভীষণ এনজয় করেছে। আজকে ওদের মানে টিফিনে অনেক কিছু নতুন নতুন আইটেম ওরা টেস্ট করতে পেরেছে, টেস্টি টেস্টি খাবার। তবে আজকে বেশিরভাগ সবাই কুকিংয়ে পার্টিসিপেট করেছে। কেউ চকলেট লাড্ডু বানিয়েছে, আমি যেমন প্রোটিন স্যালাড বানিয়েছিলাম, কয়েকজন বিভিন্ন রকমের স্যান্ডউইচ বানিয়েছিল, তারপর একজন ভেলপুরি বানিয়েছে, কেউ চকলেট মিল্কশেক বানিয়েছে। তো এরকম অনেক রকমের খাবারই ছিল। যাই হোক, আমি এখন বাড়ি ফিরছি, এদিকে হাজব্যান্ডও এই পথে অফিসে চলে যাবে। বাড়ি ফিরেই একটু ফ্রেশ হয়েই আমি চলে এসেছি জিমে। আমি জিমে এলেই হয় এগারোটার পরে আসি, আর নয়তো বিকেলবেলায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আসি, কারণ ওই সময়টা একটু ফাঁকা থাকে। ছেলে অনেকক্ষণ হলো স্কুল থেকে চলে এসেছে, এবার ও ফুটবল প্র্যাকটিসের জন্য যাবে মাঠে। তো বিকেল পাঁচটা থেকে সাতটা অবধি প্র্যাকটিস চলে ওদের। আমি এখন ওকে দিয়ে চলে আসবো পার্কে, তারপর ওর বাবা অফিস থেকে ফিরে ওকে আবার নিয়ে আসবে। এই পাঁচটার দিকে এত রোদ গরম থাকে, স্কিন পুরো জ্বলে যায় এরকম অবস্থা। আমরা তিনজনেই এখানে এসে কালো হয়ে গেছি পুরো। হাজব্যান্ড অফিস থেকে ফিরে গেছে, আজকে তাড়াতাড়ি ফিরেছে দেখছি, তাই একটু চা নিয়ে বসলাম, আর তার সঙ্গে টাটাও আছে।
এই গরমের মধ্যে বাচ্চাগুলোকে প্র্যাকটিস করাচ্ছে মাঠের মধ্যে। কোচকে বলা হয়েছে যে অন্য কোনো একটা জায়গা ঠিক করতে যেখানে রোদ গরমটা একটু ওদের কম লাগবে, নয়তো বাচ্চাগুলো তো অসুস্থ হয়ে পড়বে, কারণ সবার তো আর এই রোদ গরম সহ্য করার ক্ষমতা থাকে না। আর আমাদের দেশে যেরকম গরম পড়ে, এখানকার গরমটা আবার একটু অন্যরকম। মানে এখানে ঘামটা কম হচ্ছে, আর সূর্যটা মনে হচ্ছে আপনার আশেপাশেই যেন ঘোরাফেরা করছে। এতটা মানে জ্বালা করে না গাগুলো যখন গরমটার মধ্যে বেরোনো হয় বাইরে। ছেলে যতক্ষণ বাড়ির মধ্যে থাকছে ততক্ষণ হয়তো এসির মধ্যে রয়েছে। সকালবেলা যখন স্কুলে যায় স্কুল বাসের মধ্যে এসি, স্কুলের ভেতরে সারাক্ষণ এসিতে রয়েছে, তারপরে এই মাঠে যখন যায় এত রোদটা গায়ে লাগে তখন বিরক্ত লেগে যায়। এদিকে হাজব্যান্ড চাটা খেয়ে ছেলেকে এখন পার্ক থেকে আনতে গেছে। আজকে আসতে একটু লেট হচ্ছে কেন জানি না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।